কোডা
আর মুখ দিয়া জায়গা কত নেলে আছে।
তাই ওই ডাক না, বাইলা হাঁস, ওরা পানির তলেই থাকে।
এটা ধরতে পারলে খাইতে পারবা তুমি?
এটি বাইলা হাঁস পানির তলে ঘুমায় ওরা, আর মাছে কিলকিল করতেছে এনে।
একটা লয়ে গেছে তিন।
আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। বাসায় কিন্তু ডাবলি সিদ্ধ করে রাইখা আসছি, বিকালে একটু ঘুমনি বানাবো সেটা দেখাবো। আর পিয়ালকে নিয়ে একটু বাইরে আসছি, এখানে কিন্তু প্রচুর বৃষ্টি আসবে, আবার রৌদ্র আছে, হয়তো বৃষ্টিটা যেতেও পারবো না, সেই সিনটাও দেখাবো। গাড়িতে এখন উঠতে যাইতেছি, ওকে বলতাছি চলে আসো বৃষ্টি নামবো, তাই যাইগা আমরা এখন।
শরীর।
পার্কে একটু আজকে ঘুরতে, প্রচুর রোদ আর প্রচুর আকাশে বৃষ্টি জমছে, বৃষ্টি আসবে। নাতিকে বলতাছি চলো, স্কুলের পাশেই কিন্তু এই গার্ডেনটা, তো এখানে নিয়ে আসছি ওরে। ও বলতাছে দাদি চলো, অনেক দিন ধরে যাই না, তো আনছি। সকালবেলা কিন্তু মানুষ থাকে কম, তো এই জন্য আসা। তো যাই হোক এখন চলে যাব গাড়িত উঠবো, বৃষ্টি কিন্তু নেমে গেছে, ফোটা ফোটা দুই তিনটা পড়তাছে, তো চলে যাই গাড়ির ভিতরে।
একরকমের না।
বিকালে নাস্তা খামো, দুপুরের ভাত খাওয়া দাওয়া কইরা এটি সব রেডি কইরা থইতাছে। ঘুমনি, ডাবলি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, লেবুর রস দিয়ে।
টিয়া দেয় না, ইয়া না করে কোনো কিছু কিনতে পারি না।
দইনা পাতার লগে আবার তোর শত্রুতা আমি কি?
আমি এই শাক পাতা বলতে পারি না, ধনিয়া পাতা তো আর হয় না,
এটা কোন কথা কস?
এমনি সব।
ঘূমনি মাখাটা এভাবে মজা, পেঁয়াজ মরিচ ধনিয়া পাতা, সাথে আছে জিরা টালা, এই ঘুমনি আর লেবু দিব, তেঁতুলের রস দিব না, চুক্কা লাগবো, এটা খাইতে অনেক মজা।
চুপ হইতো না। হ কি রস এগুলা লেবুর মধ্যে। মাইখালা মুড়ি দা মজা লাগবো। আগে রেডি করাছিলাম, আবার মনে কর বিকালবেলা আবার ভালো লাগতো না, কাজ আছে।
ভর্তা বানাই
সবটি লাগবো, সবটি লাগবো,
দুইবার না কর।
বেশি লেট হয়।
এই যে এটি ভালো না।
এই মরিচটা না দিলে গেরান কইতো না তো, না মজা লাগবো না।
হ্যাঁ
মরিচটা লাটে এই গেরান ঘুমনিত, বেশি দিলে আবার ঝাল লাগবো না।
হয় আলু কিন্তু।